দুর্ঘটনা নিত্যদিন বেড়েই চলেছে উদয়পুর জাতীয় সড়কে। এর ফলে মৃত ও আহত সংখ্যা প্রতিনিয়ত বাড়ছে উদয়পুর মহকুমা জুড়ে। বৃহস্পতিবার দুপুরে স্কুটি ও বাইকের সংঘর্ষে দুর্ঘটনার কবলে সুপ্রিয় বৈষ্ণব নামে 72 বছর বয়সী এক ব্যক্তি। উদয়পুর বর্মাবাড়ি জাতীয় সড়কে দুর্ঘটনাস্থলে মৃত্যু হয় তার। দমকল কর্মীরা দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে সুপ্রিয়কে টেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে আসলে ডাক্তার মৃত বলে ঘোষণা করে। হাসপাতালে নিয়ে আসার আগেই মৃত্যু হয়েছে এই ব্যক্তির। পরে ঘটনাস্থলে ছুটে যায় রাধাকিশোরপুর থানার পুলিশ। কিন্তু পরবর্তী সময় ময়নাতদন্ত করার জন্য হাসপাতালের মর্গে নিয়ে যাওয়া হয় সুপ্রিয় বৈষ্ণবকে। সূত্রের খবর, ময়নাতদন্ত না করার জন্য এক প্রকার চাপাচাপি সৃষ্টি হয় ডাক্তারের উপর। পরে রাধাকিশোরপুর থানার ওসি বাবুল দাস এক বৈঠকে বসে। ডাক্তাররা সিদ্ধান্ত নেয় মৃত ব্যক্তির ময়নাতদন্ত করা হবে। পরে ময়নাতদন্ত শেষে এদিন পরিবারের হাতে তুলে দেওয়া হয় সুপ্রিয় বৈষ্ণবের মৃতদেহ। জানা যায়, মৃত ব্যক্তির বাড়ি উদয়পুর 1 নং ফুলকুমারী এলাকায়। অপরদিকে দুর্ঘটনায় বাইকটিকে রাধাকিশোরপুর থানার পুলিশ থানায় নিয়ে আসে বলে জানা গিয়েছে পুলিশ সূত্রে। এই মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে আসে পরিবার পরিজন থেকে শুরু করে এলাকাবাসী এবং বৈষ্ণব সমাজের মধ্যে।
পুলিশের লোকেরা একটা পেশেন্ট নিয়ে এসেছিল, সুপ্রিয় বৈষ্ণব, 72 ইয়ার্স। তো আমরা ওনাকে মৃত পেয়েছি। যখন আনা হয়েছিল, পেশেন্ট অলরেডি মৃত ছিল। আমরা ইসিজি করে কনফার্মও করে নিয়েছি। এখন পুলিশ ইনফরমেশন দেওয়া হয়েছে। পুলিশ এসে এটা ডিসাইড করবে যে পোস্টমর্টেম লাগবে কিনা। যখন যদি পোস্টমর্টেম হয়, তখন মৃত্যুর কারণ জানা যাবে। যতটুকু আমরা জেনেছি, ফায়ার সার্ভিসের ওরা ওনাকে ব্রহ্মাবাড়ির পাশে থেকে এনেছিল এবং ওইখানে নাকি একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়েছিল।
জি ম্যাম, ওনার সাথে কি ওনার স্ত্রীকেও আনা হয়েছিল?
হ্যাঁ, হ্যাঁ, ওনার সাথে ওনার স্ত্রীও
উনি এসেছিল। কি অল্প বিস্তর আহত হয়েছে?
স্ত্রী কোনো রকম আহত হয়েছেন বলে আমরা জানি না, বা দেখলাম যে সেরকম কোনো কিছু ছিল না।